হরিহরপাড়ায় আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা। পরীক্ষা দিতে যাওয়ার পথে ট্রাক্টরের ধাক্কায় পা ভাঙল এক পরীক্ষার্থীর। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার হরিহরপাড়া থানার রুকুনপুর মোড় সংলগ্ন এলাকায়। আহত পরীক্ষার্থীর নাম আকাশ শেখ, তার বাড়ি সোনাডাঙ্গা। স্থানীয় সূত্রের খবর, এদিন বাইকে চেপে দুই বন্ধু পরীক্ষা দিতে যাওয়ার পথে রুকুনপুর মোড় এলাকায় দ্রুত গতিতে একটি ট্রাক্টর সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে ছিটকে পড়ে যায় বাইকে থাকা দুই ছাত্র। স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। সেখানে শারীরিক অবস্থার অবনতি ঘটলে একজনকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। আহত ওই ছাত্রের ভেঙে গিয়েছে বলে জানা যায় পা। ঘটনার পর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিহর থানার পুলিশ। বিস্তারিত নির্মল বিশ্বাসের রিপোর্ট।
এই ভাই, এত লোক কেন? এইভাবে দেখতে হবে না, এমন কিছু হয়ে যায়নি, ঠ্যাং ভেঙেছে। আরে ও তো ভয় নাই গো। আরে বুঝতেছি।